চুয়ান্ন নম্বর সিটে দেখবো আজকে বলছে চাগাতে পারবো কি না, এত বড় শরীর তাও বলছে চাগাতে পারবো না। কত মাছ ধরে। এই যে তিরাশি নম্বর সিটের মাছ, এই কাতলা, এটা কত নম্বর সিট? নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছি।
ভিডিও করছে।
বন্ধুরা আজকে কিন্তু দক্ষিণ পাড়ে কালকে ভিডিও করেছি, আজকে আরও পশ্চিম পাড়ে ভিডিও করবো, কেননা পুরো লেক ঘোরা খুব কঠিন হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম পড়েছে। কালকে আমি মাছ ধরছিলাম বলে দক্ষিণ
মুখটা দেখা একবার দিকে।
তোরা কোথায় চলে গেলি? বল আমার বড় বোন ছোট বোন সব এসেছে।
পাড়টা দেখেছি, আজকে পশ্চিম পাড়ে এসেছি। এখন মোটামুটি সাড়ে চারটে বাজে।
গুরু
আর আমার এই যে দেখতে পাচ্ছ ভাই, এই যে দিদি, সবাই মিলে এরা মাছ ধরতে এসেছে।
সবাই মাছ ধরতে এসেছি।
এরা কি মাছ পেয়েছে সেটাও অবশ্যই দেখাবে না, এটা দিদি না?
চলে আয়। বলো বোন, আমি বোন। এটা দিদি, আমি বোন তো।
হ্যাঁ দেখো এই যে বড় বড় শিকারীরা।
হাই।
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু পুরো দেখবেন, আর যারা পুরো দেখবেন না তারা অবশ্যই ভিডিওটা কিন্তু দেখবেন না, তারা আগেই বেরিয়ে যাবে, কেননা একটুখানি দেখে যাবেন আর আমার ভিডিওটা নষ্ট হয়ে যায়। প্রতিদিন কষ্ট করে ভিডিও করবো। তো দেখি কি মাছ পেয়েছে এরা,
মাছগুলো তুলে দেখাতে হবে না?
দেখা এক
যাও তুই ধর মাছগুলো,
দেখি দেখুন।
ওই যে আমাদের মাছলি দাদা আছে এখানে।
হ্যাঁ আজকে সব লেডিস শিকারি দেখতে পেয়েছেন কি মাছ হয়েছে দেখি ব্যাকগ্রাউন্ড।
যা মাছ।
ওই যে দাদা বের করছে।
না না ও না ও দেখালে হবে না, তুই দেখো।
লেডিস দু পিস, ছোট্ট ছোট্ট, ভালো না?
লেডিস শিকারি কাঁচকলা দিয়ে ঝোলাবে।
এ কাঁচকলা দিয়েও তো হবে, শুক্তো দিয়ে করতে হবে রে এবার।
না কি বলছো, কাঁচকলা দিয়ে ঝোলাবে,
ছোটা ছোটা মাছলি।
কাঁচকলা দিয়ে ঝোলাবে বাড়ি গিয়ে।
এদিকে মাছ হয়েছে, এদিকে
হ্যাঁ পেয়েছে, সবাই পেয়েছে, এরাই পাইনি।
হ্যাঁ হ্যাঁ, সবাই মাছ পেয়েছে, এরাই পায়।
বল,
বলো বলো, আমার দিদি বলবে।
কি হয়েছে, মাছ পাওনি কেন?
ওই যে আমরা তো মাছ ধরতে আসিনি, আমরা ঘুরতে এসেছি
তাই এর সামনে তিনটে ছিপ কি জন্য রেখেছো?
এমনি শো আনন্দটা,
আনন্দ।
আচ্ছা,
ওটাই হলো,
গরমে জলের সামনে এসে আনন্দ করছি।
ও চুয়ান্ন তো প্রচুর মাছ পেয়েছে বলছে।
ওইটাই হয়েছে,
হ্যাঁ, আশেপাশে সবাই মাছ পেয়েছে, মাছ আমাদেরই খা দেখেনি।
হ্যাঁ দেখা দেয়নি আমাদের, ধোকা দিয়েছে, ধোকা।
ওইটাই হয়েছে নে বল।
মানে আমরা আমরা পয়সা কম দিয়েছি, ওই জন্য ভিআইপি সিট পাইনি। ওই জন্য দেখুন ভিআইপি সিটে প্রচুর মাছ হয়েছে।
ওইটা হ্যাঁ।
ওই একমাত্র ভিআইপি সিটই যেখানে প্রচুর মাছ হয়।
একটা গোল্ডেন ফিশ, আমেরিকান রুই। কোন কোনটাই জড়ি?
এই জালে আটকাবে ওই কাঁটাটা, ওই যে আরেকটা সুতো উঠে।
একদম গোলগাল।
টেনে খেয়েছে না সব ওইরকম ভাবে খাচ্ছে। পাঞ্চ করলে মারলে হচ্ছে না, লাস্টে গিয়ে যখন টেনে নিচ্ছে তখন ধরলে নড়লে হবে, খেতে হবে তো। নড়া ফেলে রয়েছে কেন রে ভাই?
হে দাবিয়ে
এই ছাপ্পান্ন ভুবনদা, ও ভুবনদা কোনটা মাছ হয়েছে? সব চারা মাছ সব। সাতান্ন নম্বর সিট। দাদা মাছ পেয়েছো?
হ্যাঁ হয়েছে।
একটু দেখানো যাবে হালকা পালকা?
হ্যাঁ অবশ্যই। এ বাবু চ্যানেলটা দেখা, ইউটিউবে ছেড়ে দেবে, চিন্তা নেই।
একটু দেখাও দেখি।
চিনিস? চ্যানেল বলো, channel
Ujjwal fishing video, Ujjwal fishing video. হ্যাঁ
দেখবে ইউটিউবে সার্চ মারবে, পেয়ে যাবে। আরে আজকেই পেয়ে যাবি লাইভে।
তুলে নিয়ে আসো, উপর তুলে নিয়ে।
হ্যাঁ পুরো তোর ইউটিউবে
নিয়ে আসো, তুলে নিয়ে আসো।
ওকে একবার টেনেছি দেখিয়েছে।
বাবা পাচ্ছি না,
তোমাকে আরেকজন পার্টনার কই ইউটিউবে।
ও আসেনি।
ওটা খুলছি কেন? জানলে মাথা মাথা ঘুরিয়ে কেন
হ্যাঁ মাছ কিন্তু অনেক পেয়েছে, এই ধরার জন্য পরিশ্রমও কিন্তু অনেক করতে হয়েছে। এই চারা মাছ ধরতে গেলে বারে বার টোপ বানাতে হয়, যারা ধরেছে তারাই জানে, কেননা এত টোপ বানানো আর এই রোদের মধ্যে যারা করেছে তারাই জানে।
নষ্ট করে দিচ্ছে তো।
আমিও তো আগের দিন গেছিলাম, দেখছো অনেক মাছ, কিন্তু এই মাছ ধরার পরিশ্রমও অনেক। ঠিক আছে কাকা, কোথা দিয়ে এসেছেন কাকা? কোথা দিয়ে এসেছেন আপনারা? হ্যাঁ, ও চীনা পার্ক। ঠিক আছে।
নিতে গেলে লসটা, এই রুই মাছটা খেলেই কাজ হয়ে যেত।
আটান্ন নম্বর সিট, মাছ পেয়েছে কিনা? মাছ তো দেখছি না ওইদিকে, তাই না? ইলিশ, এই তো সুন্দর মাছ, সুন্দর মাছ, আটান্ন নম্বর সিটের মাছ। ঠিক আছে দাদা, রেখে দাও। ওই যে কাকা মোটা তোমাদের কত? উনষাট নম্বর সিটে মোটামুটি অল্প কিছু পেয়েছে বলছে, খুব ভালো হয়নি বলছে। কাকা মাছ হয়েছে কাকা? ওই চারা মাছ তাই তো? একষট্টি নম্বর সিট। মাছ পেয়েছেন কাকা? যাক, গরম কেমন লেগেছে? যাক ভালো, বয়স্ক লোক যে গরম না পেলেই ভালো। মাছ পেয়েছেন তো দু চারটে? ঠিক আছে ঠিক আছে।
দাদা আমাদেরই হয়েছে।
একটু দেখাও মাছটা।
কোথায় ছিলে তুমি?
এসছে দাদা, একটু মাছটা যদি দেখান।
দেরি করে আসলে না আজকে?
খবর খবর পেয়েই তো এলাম, কাজে ছিলাম আজকে একটু।
দাঁড়া, তাহলে এবার আমাকে ফেমাসই করে দেবে কি? দাঁড়া দাঁড়া তুলি। হ্যাঁ চলো।
চলো আজকে তুমি তো রাজা, কারণ যেখানে যাচ্ছি তোমার নামই শুনছি।
কপাল ওখানে গিয়ে ধরেছি, দাঁড়া ওখানে গিয়ে তারা ধরেছি।
মাছ, ও ও হেভি সাইজ, একটু বার কর না তোলো না, ওই জন্য আমারটা থামবে।
এই আজকে বার করবে তোমার জন্য বাঁচতে হয়েছে।
মাছটা ডিম নেই,
তুই একটু এই পাশে যা না, যা এই পাশে যা না, ফাঁকা ফাঁকা লাগছে।
মাছটা ডিম নেই, মাছটা সলিড না,
না মুখ তোমার কাপ কাপ করছে।
এইদিকে না,
বুঝেছে? রাখো তো, রাখো তো,
দাদা
না দাঁড়া, তুমি মাছটাকে
না আমি ধরবো না, আমি
দাদা একটু সোজা করে রাখো।
পুরো সোজা কর না, মাছটা কাজ হয়ে যাচ্ছে, সোজা কর।
দাঁড়া দাঁড়া দাঁড়া, মুখ আসুক না।
অত রাতে দেখতে পারবি।
ঠিক আছে, নেটে ছেড়ে দেবে।
ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ,
না দাদা ব্যাগ না, কোথায় ব্যাগ?
হ্যাঁ
ছোট মাছ খাচ্ছে না, আর
কেন রাগ করেছে নাকি ছোটো মাছ?
কি বলছে, অক্সিজেন ফল্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা
সকালবেলায় দু চারটে খাচ্ছে আর খাচ্ছে না।
শিকারি, হ্যাঁ তুমি একে কি বলেছো? ওই সম্রাটকে কি বলেছো? সম্রাট সকালে আমাকে বলছে ওরা পাঁচ কেজি একটা মাছ ধরে ফেলেছে। এদিকে তাকা, কি বলেছিলাম?
মাতাল লোকের কথা ঢপ ঢপ দিয়েছে, ঢপ।
হ্যাঁ
মাতালের কথায় বদ হোস, সে কথা আর পাড়ার লোক।
হ্যাঁ জেনে শুনে যদি
না না, এইদিকে তাকা, এদিকে তাকা।
আমি তো বললাম তো,
তোকে আমি কি বলেছিলাম? তোকে আমি যেটা, এ গোপাল মাছ কি পেয়েছিস?
আমি বললাম তো।
কটা মাছ পেয়েছিস? দশ বারোটা চারা রুই মাছ নাকি? বড় পাসনি তো? এদিকে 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 চুরাশি ফুরাশি এদিকে মাছ খাইছে। চল দেখি ভাই মাছ হয়েছে? হ্যাঁ কি মাছ হয়েছে? শুক্তো খাওয়া মাছ নাকি?
দেখো দেখো কি মাছ হয়েছে তা।
এই যে ভাই ওরা ছোট চারা মাছ পেয়েছে। এই যে দাদারা আশি নম্বর সিটে বসেছে, আর কি মাছ পেয়েছে একটু দেখি। সবই সিলভার নাকি?
তাহলে তোলো, নালে কি করে তুলবো? সবই সিলভার নাকি অন্য মাছ আছে? কি অবস্থা, এক এক দিকে এক এক রকমের মাছ। যেখানে কাতলা হচ্ছে সেখানে শুধু কাতলা দেখলাম, আর যেখানে ওই যে একশো উনত্রিশে তিরিশে কালকে শুধু কাতলা, সারা কাতলা, কিন্তু সবই কাতলা। মাছ হয়েছে দাদা? কত নম্বর সিট তোমাদের? একাশি। কী মাছ পেয়েছো? সিলভার। তো দেখানো, এই যে একাশি নম্বরে দাদা আজকে কী মাছ ধরেছে? কি নাম? স্বরূপ। স্বরূপবাবু আজকে অনেক ইলিশ মাছ ধরেছে।
কি নাম সে তোমার চ্যানেলে?
Ujjwal fishing video
আমি তো চেনা চেনা লাগছে।
ইউটিউবে আমরা দেখতেই পাবো সবসময়।
গোপালের ফোনে দেখেছিলাম, গোপালের ফোনে।
হ্যাঁ, বাহ সুন্দর। কি হবে তোমার নেই টিকিট আজকে? দাদা মাছ পেয়েছো?
স্যার মাছ পেয়েছি, ওই যে স্যার একটু দেখুন, হাত তুলে দেখাবো স্যার? না আপনি দেখে নিন স্যার।
হুম, ঠিক আছে ঠিক আছে। ইলিশ মাছ
লাইক করে দেবো একটা,
পুরো দেখলেই হবে।
পুরোটাই দেখলে হবে?
হ্যাঁ,
ঠিক আছে, পুরো দেখে একটা লাইকই দেবো।
Thank you.
কথা তো দাসের একটা লাইক পাবেই, গ্যারান্টি আছে।
Okay ওকে।
শেয়ারও করে দিতে হবে।
হুম, একটু দে দাদা, মাছ হয়েছে?
শিকারি এনি, শিকারি এনি দেখে নেন।
এই যে মাছ, বোঝা যাচ্ছে না। এটা কত নম্বর সিট? দাদা কত নম্বর সিট দাদা?
এটা চুরাশি।
চুরাশি নম্বর সিট। তো কালকে এটা আমার আছে তো। এটা কত নম্বর সিটের জন্য? এই যে তিরাশি নম্বর সিটের মাছ। এই কাতলা এরকম কালো কেন? কালো কাতলা।
বুঝছে?
হ্যাঁ হ্যাঁ। কত নম্বর পড়েছিলে?
চৌষট্টি। হ্যাঁ চৌষট্টি।
মাছ পেয়েছো?
হ্যাঁ মাছ পেয়েছি।
ব্যাগে ব্যাগ ভর্তি হয়নি তো?
হ্যাঁ তবু হয়েছে দশ বারোখানা হয়েছে।
দশ বারো কেনা। যাক, খাওয়ার মাছ তো হয়ে গেছে, বাড়ি গিয়ে রান্না করে খেয়ে নাও। আর আসবে কবে?
হ্যাঁ বৃহস্পতি।
আবার কবে? আচ্ছা আচ্ছা। কত নম্বর?
হ্যাঁ ওই বাচ্চুদাকে বলি, বাচ্চুদা সিট রেখে দেয়।
বৃহস্পতিবারে কত নম্বর? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাও, অনেক দূর যাবে যখন।
আপডেট কবে দেবে? উজ্জ্বল তোমাকে আসতে হবে মনে হচ্ছে।
হুম, চুয়ান্ন নম্বর সিটে দেখো আজকে বলছে চাগাতে পারবো কি না, এত বড় শরীর তাও বলছে চাগাতে পারবো না, কত মাছ ধরেছে।
কাপড়টা।
নিয়ে
কাপড়টা।
এ ঘষাত না, জালটা ছিড়বে।
আরে বেটা, কত মাছ দেখবি।
দেখি,
ভাবলাম জল জলের ভিতরে কত কম লাগছিল,
এটা হলো চুয়ান্ন নম্বর সিটের মাছ। আর শিকারিগুলোকে একবার দেখে নিন, এই যে এই যে মেন শিকারি।
জলের ভিতরে কত কম লাগছিল ভাই, এখন দেখ। এই বেটা বাবু, হাই করো, হাই করো। এই আপে আপে আপে।
গরমে ডান্ডা বইছে না।
তো বন্ধুরা মোটামুটি উত্তর পাটা পুরো দেখালাম। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। কালকে কিন্তু চুয়ার চুরাশিতে আমরা বলবো, দুই ভাই কালকে চুরাশিতে মাছ ধরবো। অবশ্যই যারা যারা দেখতে চান চলে আসবে চুরাশিতে।